দলের ভেতরে থাকা গদ্দারদের চিহ্নিত করে এবার কড়া ব্যবস্থা নেওয়া হবে। বিধানসভা উপনির্বাচনে জয়ের পরেই দু হাজার ছাব্বিশের নির্বাচনের দিকে তাকিয়ে প্রস্তুতি নেওয়ার আগে জানিয়ে দিলেন তৃণমূলের নবনির্বাচিত বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা। মেদিনীপুরে তিনি জানান কি কি গ্রাউন্ডে তৃণমূলের এই জয় হয়েছে এবং এরপরে তৃণমূল কি কি কর্মসূচি নিতে চলেছে। শুনে নেওয়া যাক সুজয় হাজরা এই জয়ের পর একান্ত সাক্ষাৎকারে কি জানিয়েছেন।
নিশ্চয়ই ভালো লাগবে, এটা স্বাভাবিক নিয়মই। কারণ এতদিন দায়িত্ব ছিল যে দলের পৌরসভা হোক, পঞ্চায়েত হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, দলের প্রার্থীর জন্য মানুষের কাছে গিয়ে ভোট চাওয়া, ভোট পরিচালনা করা, সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়ে মানুষের মন জয় করে দলের জন্য ভোট নিয়ে আসা। সেক্ষেত্রে মানুষের এই মন জয়ের ক্ষেত্রে তো আমার বিশেষ কোনো ভূমিকা থাকে না, আমার শুধু কাজ থাকে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছানো। কারণ সেই দায়িত্বটা আমাদের সকলের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি তো করেই রেখেছেন। তো ভালো লাগছে এটাই যে সেই জায়গা থেকে সরে এসে এবারে নিজে প্রার্থী হলাম। তেমনি এবারে আমার জন্য আমার জেলার প্রত্যেকটা ব্লক সভাপতি, আমার দলের চেয়ারম্যান সবাই যেভাবে ঝাঁপিয়ে পড়ে অতি উৎসাহের সাথে তারা অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে, পাড়ায় পাড়ায় গিয়ে দলের জন্য, প্রার্থীর জন্য ভোট চেয়েছে, দলের কথা বলেছে, দিদির কথা বলেছে, তার জন্য সত্যি আমি গর্বিত যে টিম মেদিনীপুর সাংগঠনিক জেলা নয়, টিম পশ্চিম মেদিনীপুর জেলা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে এবং দলের প্রার্থীর জন্য প্রত্যেকটা অঞ্চলে বুথে গিয়ে ভোট চেয়েছে, আশীর্বাদ চেয়েছে, তার জন্য সত্যি জেলার সভাপতি হিসাবে আমি নিজে খুব গর্ব অনুভব করছি এই কারণেই যে আমাদের জেলাতে আমরা সত্যিকারেরই একটা টিম হিসাবে এখন কাজ করছি।
এই জেলার বলা যেত ভোট ম্যানেজার, সে ভোট ম্যানেজার অনেককে জয়ী করেছে, মৃগেন্দা জিতেছে, পরে জুন্দি জিতেছে। তাদের কোন জায়গাটা যেটা অপূর্ণতা থেকে গেছে যেটা তুমি করবে মনে হয়েছে?
না, অপূর্ণতার বিষয় নয়, কোথাও একটা বিষয় ছিল যে সময় অসময়ে না পাওয়া। যেহেতু আমি হেডকোয়ার্টারে থাকি, ধরুন আমি এই যে চল্লিশ মাস সভাপতি আছি, সবাই জানে যে সুজয়কে সকালবেলা নটার সময় গেলে বাড়িতে পাওয়া যাবে, বারোটার সময় গেলে অফিসে পাওয়া যাবে, আবার সন্ধ্যাবেলায় পাঁচটার পরে বা ছটার পরে গেলে অফিসে পাওয়া যাবে, আবার রাত্রেবেলাতে নটা থেকে এগারোটা পর্যন্ত গেলে সুজয়ের বাড়িতে পাওয়া যাবে। ফলে এই যে মানুষের কাছে যে মানুষের সব কাজ তো সবাই করে দিতে পারে না, কিন্তু গিয়ে তার যে সমস্যাটা বলার একটা প্ল্যাটফর্ম পাওয়া, সেটা মানুষ চায় যে আমার যে জনপ্রতিনিধি হবে তাকে গিয়ে আমার সমস্যাটা বলবো এবং সময় অসময়ে তাকে আমি পাশে পাবো। তো সেই পাশে পাওয়ার ক্ষেত্রে যেহেতু জুন্দি কলকাতায় থাকতেন, মৃগেনদাও সেকেন্ড টার্মে প্রায় অসুস্থ হয়ে পড়েছিলেন এবং অনেক সময়তে তাকে হসপিটালাইজড হতে হয়েছিল। ফলে মানুষের এই না পাওয়াটা, এই জায়গাটাতে আমি চাই যে মানুষ সকাল থেকে রাত আমি মেদিনীপুরে থাকলে অবশ্যই তারা যাতে আমাকে পেতে পারে, তাদের সঙ্গে দেখা করতে পারি। আমি তো বললাম আগে যে সবার সব সমস্যার সমাধান করা যায় না, কিন্তু তাদের কথাটা অন্তত শোনা যায় এবং যেটুকু সম্ভব হয় সেটুকু নিশ্চয়ইভাবে তাদের করার চেষ্টা করি। যেটা পারবো না সেটা বলবো, আমি সব দিন এটাই করি, পারলে বলি যে ঠিক আছে করে দিচ্ছি এবং সেগুলো আমি সঙ্গে সঙ্গেই করে দিই। যদি না পারি কাউকে আমি এভাবে বলি না যে ঠিক আছে পরে দেখছি বা কালকে দেখবো পরশু দিন আসুন, এটা আমি করতে পারি না। তো এটাই একটা বিষয় থাকছিল যে একটা সবসময় না পাওয়াটা, সেই জায়গাটাকে পূরণ করার একটা আমি চেষ্টা করব।
বত্রিশ হাজারের ব্যবধান ছিল, মৃগেনদা করে নিয়েছিল, তুমি তেত্রিশ হাজার টপকে গেলে, কি বলবে, কোন জাদুতে এটা হলো?
না না, জাদু কিছুই নয়, জাদুর তো দুজন আছেন রাজ্যে, আমাদের দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন আমাদের সকলের প্রিয় দিদি মমতা দিদি। আর আমি দায়িত্ব নিয়ে এটুকু বলতে পারি যে আমি অত্যন্ত গর্বিত যে দু হাজার উনিশ সালের পরে যে সিচুয়েশন বাংলার মাটিতে তৈরি করা হয়েছিল কিছু দুর্বৃত্তের মাধ্যম দিয়ে বিজেপি, তাকে সামনের সারিতে দাঁড়িয়ে বুক পেতে লড়াই করে প্রকৃত সেনাপতির ভূমিকা যেভাবে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পালন করেছেন, তার নেতৃত্ব আজকে দল করছে, তার জন্য আমি গর্বিত। তো দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বই নতুন নতুন রেকর্ড করতে বা গড়তে আমাদেরকে সহযোগিতা করছে, এটুকু বলতে পারি।
আর জিকর কাণ্ড কোনো প্রভাব ফেললো বলে মনে হলো?
সেটা আপনারাই ভালো বলতে পারবেন। যদি আরজিকর কাণ্ডের কোনো প্রভাব ফেলতো তাহলে পার্লামেন্ট ইলেকশনে আমাদের দু হাজার আটশো লিড ছিল, সেটা আমরা নিশ্চয়ই চৌত্রিশ হাজারের কাছে যেতাম না। তো সভাপতি এটুকু বোঝা যাচ্ছে যে মানুষ একটা সামাজিক ব্যাধি, বিভিন্ন রাজ্যে বিশেষ করে ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে প্রতিদিনই এই ধরনের ঘটনা ঘটছে, তবুও এই ঘটনাকে নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, আমরাও জাস্টিস চেয়েছিলাম, আমরাও বিচার চেয়েছিলাম। কিন্তু যখন এটাকে বিচারের নামে রাজনীতিকরণের একটা রূপরেখা তৈরি করা হলো, রূপ দেয়া হলো এবং মূল টার্গেট করা হলো বাংলার সবচেয়ে প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পরিবারকে, মানুষ বুঝতে পারলো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে আরজিকরকে সামনে রেখে। দেখুন, মানুষ তার রায়ের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছে যে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়কেই মানুষ পছন্দ করে, তাকেই ভালোবাসে, তাকেই বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে নয়, বাংলার দিদি হিসাবে সবাই কাছে পেতে চায়। তার প্রমাণ এই নির্বাচন দেখিয়ে দিয়েছে।
শেষ দুটো প্রশ্ন। জয়ী হয়েছ, খুব ভালো কথা, কর্মীদের উদ্দেশ্যে কি সংযত হওয়ার বার্তাটা দেবে?
না, দুটো জিনিস আছে। একটা হচ্ছে যে কোথাও হয় না যে একটা দল দীর্ঘদিন সরকারিভাবে ক্ষমতায় থাকলে কর্মীদের মধ্যে একটা ঢিলেঢালা ভাব, একটা গা ছাড়া ভাব, কোথাও কর্মীদের মধ্যে নিজেদের মধ্যে এই ক্ষমতা থাকার কারণে ক্ষমতার অপব্যবহারকে সামনে রেখে নিজেদের মধ্যে দলাদলি থাকে। কর্মীদের উদ্দেশ্যে একটাই কথাই বলবো, আপনারা দেখেছিলেন যে আমি ইলেকশনের সময় বলেছিলাম যে এই ইলেকশন পিরিয়ডেতে কেউ দলের নামে কোথাও থেকেও চাঁদা সংগ্রহ করবেন না। তো আমি কর্মীদের কাছে এটাই বলবো যে দল দলের পাওয়ারকে ব্যবহার করে কেউ দলকে ছোট করার, বদনাম করার চেষ্টা করবেন না, দলকে অর্থ উপার্জনের মেশিন হিসাবে ব্যবহার করবেন না, দলকে বেশি বেশি করে ভালোবাসুন। দলের নেত্রী সকলের প্রিয় দিদি, দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেন এবং বাংলার যে শান্তি এবং সম্প্রীতি আছে সেটাকে আরও শক্তিশালী করার কাজে আপনারা নিজেরা নিজেদেরকে নিয়োজিত করুন। এটুকু বলতে পারি আমার নিজস্ব উপলব্ধি দিয়ে যে আপনি যদি প্রকৃত দলের আনুগত্য রেখে দলকে ভালোবেসে দলের জন্য সব কিছু করতে পারেন, দল কিন্তু আপনার দিকে নিশ্চয়ই ঘুরে তাকাবে, দল আপনার কথা ভাববে। না হলে আজকে আমি বিধায়ক হতে পারতাম না, আমি জেলার সভাপতি হতে পারতাম না, কারণ আমি কোনোদিন কলকাতায় যেতাম না, আমি কোনোদিন দিদির বাড়িতে যেতাম না, আমি কোনোদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও যেতাম না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও যেতাম না। কিন্তু আমার কাজ, অর্থাৎ আমি মানুষের সঙ্গে দলের যে সংমিশ্রণ সেটা করতে পেরেছি বা করি বা চেষ্টা করি, তার ভিত্তিতেই কিন্তু আমাকে দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বেছে নিয়েছিলেন জেলা সভাপতি আজ থেকে চল্লিশ মাস আগে। আজ থেকে চল্লিশ মাস অর্থাৎ দু হাজার একুশ সালের আগস্টের পরে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে সুজয় হাজরা বিধায়ক হয়েছে, সেটাও কিন্তু দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা আমাকে টিকিট দিয়েছেন এবং এই টিকিট পাওয়ার ক্ষেত্রে আমার কোনো ভূমিকা নেই, কারণ আমি এই টিকিট প্রত্যাশী ছিলাম না, আমি তাদের কাছে কোনোদিন চাইনি, তারা আমাকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, তার জন্য আমি দুজনের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ।
লাস্ট প্রশ্ন, যে জুনদি আর তোমার মধ্যে যে তৈলাক্ত একটা অনেকেই জনশ্রুতি ছিল, দিদি ছুটে এলেন, আজকে সংবর্ধনা দিলেন, সম্মান দিলেন, কি বলবেন? পুরোনো ব্যাপারটা কি একটু মেরামত হলো?
দেখুন, পাঁচ মাস আগে লোকসভার ইলেকশন হয়েছিল, আমি সকাল সাতটায় বেরোতাম, রাত্রি একটায় ঢুকতাম।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে একই জিনিস চিত্র ছিল, সকাল সাতটায় বেরোতাম, রাত্রি একটায় ঢুকতাম। আমি যখন সকালবেলায় সাতটায় গ্রামে ঢুকতাম তখন উনি ঘুমোতেন, অর্থাৎ ওনার পরিশ্রম ছিল সারাদিন। আবার আমি যখন রাত্রি একটায় বিশ্বনাথবাবুর বাড়ি থেকে ফিরে যেতাম, কারণ বিশ্বনাথবাবু তখন ওই অফিসটা আমাদের করা হয়েছিল, বিশ্বনাথবাবুর যে বাড়ি সেটা আমাদের অফিস হয়েছিল। ওনার বাড়ি থেকে যখন আমি আবার বাড়ি ফিরতাম তখন ঝিঁঝি পোকা রাস্তায় কিছু মানে চারপেয় সারমেয় ছাড়া আর কেউ থাকতো না। তো একুশ সালে নির্বাচন হয়েছে, তারপরে মাঝে তিন বছর কেটে গেছে, দু হাজার চব্বিশ সালের আবার নির্বাচন হয়েছে। সেই একইভাবে সাতটা থেকে একটা কঠোর পরিশ্রম আড়াই মাস করার ফল কিন্তু মেদিনীপুর লোকসভাতে আমরা জিততে পেরেছিলাম। দেখেছিলেন একুশটা হোটেল সিজ করতে হয়েছিল পুলিশকে, বিজেপির নেতারা টাকার থলি নিয়ে রাস্তা রাস্তায় ঘুরছিলেন। তারপরেও এই তিন বছর কঠোর পরিশ্রম করতে পেরেছিলাম বলে দল গোটা জেলাতে সাংগঠনিক স্তরে অনেক শক্তিশালী হয়েছিল। তার ফলস্বরূপ কিন্তু আমরা এই মেদিনীপুর লোকসভা কেন্দ্র জিততে পেরেছিলাম, পাশে ঝাড়গ্রামটাও আমরা জিতেছি। আপনারা নিশ্চয়ই কোনোদিন দেখেননি যে আমার সঙ্গে আমাদের মাননীয় সাংসদের কোনোদিন ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, কোনোদিন এই ছবি আপনারা দেখাতে পারেননি। কিন্তু কিছু প্রিন্ট হাউস, কিছু ইলেকট্রনিক্স হাউস মাঝে মাঝেই দেখিয়ে দিয়েছে যে সুজয়ের সঙ্গে ওনার কোথাও একটা মতবিরোধ আছে। একটা পরিবারের চারজন সদস্যের মধ্যে মতবিরোধ থাকে, মতনৈক্য থাকে, মতের পার্থক্য থাকে। আবার যখন পরিবারের সদস্যরা রাত্রেবেলায় খেতে বসে তখন এক হয়েই খেতে বসে। এখানেও ঠিক সেই রকম আদর্শের ক্ষেত্রে, চিন্তাভাবনার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে মতের পার্থক্য থাকতেই পারে, মতানৈক্য থাকতেই পারে, মতবিরোধ থাকতেই পারে। কিন্তু সেটাকে ব্যক্তিগত স্তরে কোনো বিরোধ ভাবলে ভুল, কারণ ব্যক্তিগত স্তরে কারোর সঙ্গেই আমার কোনোদিন কোনো বিরোধ নেই। কিন্তু আমি একটা জিনিস খুব পরিষ্কারভাবে শিখেছি ছোটোবেলা থেকে, যে আমাকে দল একটা দায়িত্ব দেওয়ার পরে আমার কাজ হচ্ছে দলকে শক্তিশালী করা, দলকে এগিয়ে নিয়ে যাওয়া। আর দলকে শক্তিশালী করার ক্ষেত্রে, দলকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কেউ যদি দলের ক্ষতি করার চেষ্টা করে, সে যত বড় লোকই হোক না কেন, তাকে কিন্তু আমি ছাড়বার পারত না। কারণ আমার কাছে আমার যেমন পরিবার, দল একইভাবে আমার কাছে পরিবার। পরিবারের কেউ ক্ষতি করার চেষ্টা করবে, পরিবারকে কেউ ছোট করবে, সেটা আমি কোনোভাবেই বরদাস্ত করতে পারি না। সেই কারণে দেখবেন আজকে অনেক প্রতিষ্ঠিত আমাদের দলে লোক ছিল যারা পুরনো দলের লোক, কিন্তু দিনের পর দিন দলকে পিছন থেকে ছুরি মারছিল। আজকে অনেকেই কিন্তু দলে আর স্থান নেই। এবং মিলিয়ে নেবেন, এই নির্বাচনের পরে এরকম আরও কিছু ব্যক্তিকে আমরা চিহ্নিত করেছি যারা দলের নির্বাচনে, দলের কঠিন সময়তে দলকে পিছন থেকে আঘাত করেছে, তাদেরও সময় এসেছে দল থেকে বলতে পারেন যে সাইড লাইনে চলে যাওয়া। তো সেই ধরনের কাজ কর্মক্ষেত্রে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আলাদা বিষয়, কিন্তু ব্যক্তিগত স্তরে কোথাও কোনো মতবিরোধ আমার কোনোদিনই নেই। কিসের জন্য ব্যক্তিগত মতবিরোধ হবে? কারণ উনি ওনার একটা ক্লাসে থাকেন, আমি আমার একটা আলাদা ক্লাসে বিলং করি, ফলে সেখানে ব্যক্তিগত স্তরে কোনো বিরোধ নেই। আদর্শগত বিরোধ থাকতেই পারে, সেটাকে অনেকটা প্রিন্ট মিডিয়া নিজেদের মতো করে তৈরি করে, এটুকু আমি বলতে পারি।